दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, ओ दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, ओ दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, ओ दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा।
পৌলানপুর পশ্চিম পাড়া বাইতুল আমান জামে মসজিদের উন্নতি কল্পে দুই দিন ব্যাপী 15তম ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সমাপনী দিনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির রাহবার, জাতির মুকুট, জাতির রাহবার হযরত উলামা ইকরাম, দিগার মুরব্বিয়ান আওয়াম, সমবয়সী যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মানিত মা বোনেরা, সর্বপ্রথম মহান মালিকের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ আদায় করতেছি যে মহান মালিক আমাদেরকে হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে ভালোবেসে নিজের হায়াতের জিন্দিগির কিছুটা সময় জান্নাতের বাগানে কোরআন এবং হাদিসের মজলিসে দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। এই জন্য জবান খুলে কলিজা থেকে আকাশ এবং বাতাসকে মুখরিত করে মালিককে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আওয়াজটা পছন্দ হয় নাই, আওয়াজের মধ্যে ফরমালিন আছে, এই জন্য জোরে আবার বলেন না আলহামদুলিল্লাহ। আমি আগেই বলছি, আমি যতক্ষণ কথা বলবো আমার সাথে কথা বলতে হবে, দুই দিক থেকে কথা না হইলে ভালোবাসা জমবে না। এই জন্য যুবকরা শুরু থেকে রেডি হও, শেষ পর্যন্ত কথা বলতে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? জবান খুলে আবার বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো ছেড়ে দিয়া নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোলো তাকবীর ধ্বনি ধরা একবার, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এদিক আওয়াজ হয় না, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। তোলো তাকবীর ধ্বনি ধরা একবার, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। যে আওয়াজ শুনে ওরে ও মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। ঘুমায় গেছেন কখনোই? আওয়াজ দেন না একটা। যে আওয়াজ শুনে ওরে ও মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান, ঠিক না? যে আওয়াজ শুনে ওরে ও মুসলমান, ভয়ে কাঁপিত কাফের বেঈমান। সত্যের সেই তলোয়ার নাও না তুলে আবার, সত্যের সেই তলোয়ার নাও না তুলে আবার, পাপ দুনিয়া মুছে করে দাও চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। তোলো তাকবীর ধ্বনি ধরা যাও একবার, বীর মুসলমান।
থাকবেন তো শেষ পর্যন্ত? মুসলমান আওয়াজ কইমা গেছে বইলাই তো ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপরে চরকা ঘোরায়, জোরে বলে ঠিক কিনা? নারায়ে তাকবীরের আওয়াজ, আল্লাহর আওয়াজ ধ্বনি কইমা গেছে বইলেই আউল ফাউল বাউলে কোরআনের বিরুদ্ধে কথা কয়, জোরে বলেন ঠিক কিনা? যেই জমিনে 96% বা 92% মুসলমান, এই জমিনে 1-2%ও না, 1-2% থেকে কম, 2-1% থেকেও কম আছে আউল ফাউল বাউল, জোরে বলেন ঠিক কিনা? আউল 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 বাউল, সর্বশেষ সবগুলা ফাউল, জোরে বলেন ঠিক কিনা? আউল ফাউল না, আমাদের আওয়াজ কইমা গেছে বলেই তারা মঞ্চে বড় বড় গলায় কথা বলে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আওয়াজ কমবে না বাড়বে? জোরে বলেন কমবে না বাড়বে? এই জমিন এটা শাহজালাল ইয়ামানির জমিন, এটা শাহ মখদুমের জমিন, এটা খানজাহানের জমিন। যেই জমিনে শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহি আলাইহি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, রাজা গৌর গোবিন্দ চোরের মতো পিছনের দরওয়াজা দিয়ে ভাগতে বাধ্য হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং এই 96% মুসলমানের দেশে যদি মুসলমান আবার জেগে ওঠে, মুসলমান যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজকে বুলন্দ করে, তাহলে আউল ফাউল বাউলেরাও বাংলার জমিন থেকে ভাগতে বাধ্য হবে, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান আওয়াজ বাড়বে না কমবে? জোরে বলেন আওয়াজ বাড়বে না কমবে? কারণ এই জমিনে সকালে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনি দিয়া, জোরে বলেন ঠিক কিনা? সকালে সূর্য উদিত হয় মুয়াজ্জিনের আল্লাহু আকবারের ধ্বনিতে, আবার বিকাল বেলা সূর্য অস্ত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। জোরে বলেন ঠিক কিনা? আমার লগে একটু গাউন লাগবো, নাহলে তো আমার আওয়াজ বন্ধ হয়ে যাবে। এতটুকু গাইতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই গলা ছেড়ে গাইতে পারবেন? মানুষ কিছু আয়ু, হ্যাঁ, সবাই গলা ছেড়ে গাইবেন তো ইনশাআল্লাহ? জি ইনশাআল্লাহ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে। সবাই এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে, ঠিক কি না?
এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন জ্বলতে হবে দেশ হতে দেশে দেশান্তরে। সবাই দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, দেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। দেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে, ঠিক কিনা? এদেশের গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, জোরে বলেন ঠিক কিনা? যায় কি যায় না? যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশের সংসদে ইসলামের আইন কায়েম করতে হবে। আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। বলেন ঠিক কিনা? আল্লাহ শেষ পর্যন্ত থাকবেন না ভাগবেন? থাকবেন? জোর বলেন থাকবেন তো ইনশাআল্লাহ। আরো লোক আইব ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরেন আর দুরূদ শরীফ পড়তে থাকবেন, আসবে ইনশাআল্লাহ। আনবেন কে? জোর বলেন কে আনবেন? আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আরো লোক আসবে ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, চলেন মূল আলোচনার দিকে যাই। আমি কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, পাশাপাশি দু জাহানের সরকার, দু জাহানের সরকার সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিয়ে মাশার, সাকিয়ে কাউসার, দু জাহানের সরকার, আপনার আমার নবী, কলিজার নবী, মুহাব্বতের নবী, মদিনার নবী, বিশ্ব নবী, সরকারে দু আলম, জান্নাতের মালিক যিনি, জান্নাতের মালিক বলতে জান্নাতের সুপারিশের মালিক যিনি, পুলসিরাতের গোড়ায় থাকবেন যিনি, মিজানের পাল্লার গোড়ায় উম্মতের জন্য কাঁদবেন যিনি, মদিনায় শুয়ে শুয়ে কাঁদতেছেন যিনি, উম্মতের পাগল পারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস মোবারক থেকে একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি, আল্লাহ জবান থেকে এমন কিছু কথা বের করে দেখ যেগুলো আমার জন্য উপকারী হয়, আমাদের জন্য উপকারী হয়। আল্লাহ আমলের নিয়তে বলবার এবং শুনবার মতো তৌফিক দান করুন। জবান খুলে কলিজা থেকে আকাশ বাতাসকে জানিয়ে কলিজা থেকে আওয়াজ দিয়ে বলেন আমিন। আরো জোরে বলেন না আমিন। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন আশরাফুল মাখলুকাত বানাইয়া, সৃষ্টির সবচেয়ে দামি, সৃষ্টির শ্রেষ্ঠ হলাম আমরা। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ দামি বানাইয়া দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ আশরাফুল মাখলুক হিসেবে দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব দান করছেন, আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ নবী দান করছেন। আমরা সব দিক থেকে দামি, সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি আমরা, সৃষ্টির শ্রেষ্ঠ নবী পাইছি আমরা, সৃষ্টির সবচেয়ে দামি কিতাব পাইছি আমরা। আমাদেরকে আল্লাহ সব দিক থেকে দামি বানাইছেন। খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ। গলার আওয়াজ ছেড়ে দে বলে আলহামদুলিল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানও দামি বানাবে, কারণ এই নবীর উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে ঢুকবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? এই নবীর উম্মতের আগে কোন নবীর উম্মত জান্নাতে ঢুকবে না। কিয়ামতের ময়দান কায়েম হবে, সমস্ত নবীরা তাদের উম্মত নিয়া জান্নাতের দরওয়াজার সামনে যাবে। হযরত মূসা যাবে, হযরত ঈসা যাবে, হযরত আদম যাবে, হযরত শীষ যাবে, হযরত ইব্রাহিম যাবে, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবে। হযরত আদম থেকে নিয়া ঈসা পর্যন্ত সমস্ত নবীরা উম্মত নিয়া জান্নাতের দরওয়াজায় গিয়া আওয়াজ দিবে। ভিতর থেকে প্রশ্ন হবে, কে তুমি? বলে আদম। আসছো কেন? বলে উম্মত নিয়ে জান্নাতে ঢুকবো, দরওয়াজা খোলার পারমিশন নাই, অপেক্ষা করো। বলে কে তুমি? বলে আমি ইব্রাহিম। আসছো কেন? উম্মত নিয়ে জান্নাতে ঢুকবো। বলে খোলার পারমিশন নাই। কে তুমি? আমি মূসা। আসছো কেন? উম্মত নিয়ে আসছি, জান্নাতে প্রবেশ করব, খোলার অনুমতি নাই। বলে তুমি কে? বলে আমি ঈসা রূহুল্লাহ। আসছো কেন? আসছে উম্মত নিয়া। কেন আসছো? জান্নাতে ঢুকবো, খোলার অনুমতি নাই। সর্বশেষ তোমার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ, মদিনার নবী, দয়ার নবী, সরকার দু আলম, নবীর উম্মত নিয়া দরওয়াজায় গিয়া দাঁড়াবে, দাঁড়িয়ে আওয়াজ দিবে, কে তুমি? বলে মুহাম্মদ রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার।
মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলে আসছো কেন? বলে উম্মত নিয়ে আসছি। বলে কেন আসছো? বলে ঢুকবো জান্নাতে। বলে তোমার জন্যই তো অপেক্ষা। জোরে বলেন না সুবহানাল্লাহ। দরওয়াজা খুলে যাবে, নবী জান্নাতে উম্মত নিয়ে প্রবেশ করবে। ওই নবীর সাথে আমরা থাকতে রাজি আছিনি? কে কে আছি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, সকল বলেন আমিন। নবীর সাথে কিয়ামতের ময়দানে আমরা একসাথে নবীর সাথে জান্নাতে যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ। নবীর সাথে জান্নাতে যাইবেন যে নবীর সাথে আগে খাতির লাগাইতে হবে না? নবী তো আপনারা আমারে চিনতে হবে, জোরে বলেন ঠিক কিনা? জান্নাতের মালিকের সাথেও সম্পর্ক করতে হবে, আর জান্নাতের দরওয়াজা যার মাধ্যমে খুলবে তার সাথেও সম্পর্ক লাগানো লাগবে। এই দুইজনের সাথে যদি সম্পর্ক হয়ে যায় তো জান্নাতের মালিক আপনি আর আমি। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ জান্নাতের মালিক কে? জোরে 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 আওয়াজ দিয়ে বলেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ জান্নাতের মালিক। আর জান্নাতের দরওয়াজা খুলবে কার নেতৃত্বে গেলে? জনাবে মুহাম্মাদুর। সুতরাং এই দুইজনের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই দুইজনের দরকার আছে। এক নম্বর মালিকের মহব্বত, দুই নম্বর পয়গম্বর আরবির মহব্বত। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দুইজনের মহব্বত লাগবে।